হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো হ্যাঁ বন্ধুরা, এটা পশ্চিমবঙ্গে কিন্তু খুবই প্রচলিত প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে বেকার ভাই বোনদের মাসে মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়। এটা তাদের আর্থিক সহায়তা করে থাকে। তো বন্ধুরা, এই কিন্তু এই প্রকল্পের কিন্তু তিন মাসের টাকা আটকানো আছে। তো এই প্রকল্পের তিন মাসের টাকা কবে দেওয়া হবে এবং তোমাদের স্ট্যাটাস কি দেখালে তোমরা টাকা পাবা, তো আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি। তো তোমরা অনেকেই জানো তোমাদের মে, এপ্রিল, জুন মাসের কিন্তু টাকা বাকি রয়েছে, তোমাদের অ্যাকাউন্টে টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানছো যে তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু ট্র্যাক করা যায়। তোমাদের অ্যাপ্লিকেশনের উপর কিন্তু তোমাদের ট্র্যাক করে তোমরা দেখতে পাবা তোমাদের টাকা কবে দেওয়া হবে এবং কবে দেওয়া হবে না, তোমরা ওটা থেকেই বুঝতে পারবা। তো কিভাবে বুঝবা? তো বন্ধুরা চলেন তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা বুঝতে পারবা যে তোমরা টাকা পাবা কি পাবা না। তো অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে হলে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, যেরকম আমি চলে আসছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন view status for employment and Yuvashree, তো এটার উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর কিছু কিন্তু এরকম ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ জব সেকার আইডি। তো যখন তোমরা জব সেকার আইডি এখানে দেখতে পাচ্ছ, তারপর এখানে দেখতে পাচ্ছ সিকিউরিটি কোড। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জব সেকার আইডি। তো জব সেকার আইডি কোনটা, তোমাদের একটা কিন্তু যখন তোমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল তোমাদের ফোনের এস এম এস এর মাধ্যমে কিন্তু তোমাদের জব সেকার আইডি দেওয়া হয়েছিল। তো তোমরা অবশ্যই তোমরা জানো জব সেকার আইডি কাকে বলে। তো জব সেকার আইডিটা তোমরা এখানে দিয়ে দিবা। এখানে দিয়ে দেওয়ার পর কিন্তু তোমাদের তারপর এখানে দেখতে পাচ্ছ সিকিউরিটি কোড, সিকিউরিটি কোডটা এখানে দিয়ে দিবা। তো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি কিন্তু দিয়ে দিয়েছি আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা সাবমিট বাটন, এখানে সাবমিট বাটনের উপরে ক্লিক করলে এরকম কিন্তু কিছু চলে আসবে। তো দেখতে পাচ্ছ employment under employment bank not a live case of Yuvashree. তো তোমাদের অ্যাপ্লিকেশনের উপর যদি এরকম দেখায় তাহলে কিন্তু তোমরা টাকা পাবা না, তোমাদের নাম কিন্তু বাতিল হয়ে গেছে, অলরেডি কিন্তু বাতিল হয়ে গেছে, তোমাদের টাকা দেওয়া হবে না। তোমাদের তিন মাসের টাকা যদি আটকে থাকে তাহলে ওই টাকাটাও পাবা না, আর তোমরা আগেও আগামীও তো টাকা তোমরা পাবা না।
আর যাদের এরকম অ্যাপ্লিকেশনের উপর যাদের এরকম দেখাবে underment employment bank live case in Yuvashree, তো এদেরকে কিন্তু তিন মাসের টাকা দেওয়া হবে, তাদেরকে কিন্তু একটু ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু তোমাদের তিন মাসের টাকা কিন্তু তোমরা পেয়ে যাবা। হয়তো এক মাসের আগে দিয়ে দেবে, তারপরে কিন্তু দুই মাসের টাকা একসাথে হয়তো ক্লিয়ার করে দেবে যাদের এরকম লাইভ কেস দেখাবে বন্ধুরা। তো যাদের এরকম দেখাচ্ছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে, আর যাদের not live case দেখাচ্ছে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে না, তাদেরকে কিন্তু আগামীতেও টাকা দেওয়া হবে না, তারপরেও কিন্তু তোমরা টাকা পাবে না। আর যাদের লাইভ কেস দেখাবে তাদের কিন্তু আগামীতেও টাকা পাবে, আর তিন মাসের টাকাটাও তোমরা অ্যাকাউন্টে অবশ্যই পেয়ে যাবা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা। তোমরা স্ট্যাটাস ট্র্যাক করে কিন্তু তোমরা দেখতে পারবা যে তোমাদের not live case দেখাচ্ছে বা লাইভ কেস দেখালে তোমরা টাকা পাবা। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওয়।